এই টিঙ্গু, কি করছিস? দেখো, সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই রেস্ট নিচ্ছে। ডিজাইন করছিল সোফাতে, ডিজাইন করতে করতে ঘুমিয়ে পড়েছে। বাহ, কি ডিজাইন করছে টিঙ্গু! আহা হা, কেমন ঘুমাচ্ছে দেখ, ওর গায়ের উপর পা তুলে দিয়ে। আহ, কি সুন্দর হাত তুলে দিয়েছে। আচ্ছা। আরে, তুমি কি করছো? কথা বলো ফ্রেন্ডসদের সাথে। সবাই লাইভে চলে এসেছে, দেখো। সবাই রেস্ট নিচ্ছে, ক্লান্ত হয়ে গেছে লাইভে বসে বসে।
বাহ, কি আরাম, কি আরাম, কি আরাম। মা খাবার দিয়ে দিচ্ছে, খেয়ে দিয়ে সোফার উপর শুয়ে বসে বসে ঘুমাচ্ছে।
টিঙ্গু,
আর যে ঘুম হয়ে যাবে খাটে উঠে সব উল্টো পাল্টা করা।
লাড্ডু লাড্ডু। আচ্ছা, ওপর ডিজাইন করেছে, কি সুন্দর ডিজাইন করেছে।
চারটে সুন্দর সুন্দর ফ্যাশন ডিজাইন।
সবাই ঘুমু ঘুমু দিচ্ছে, সবাই ঘুমু ঘুমু দিচ্ছে। লাড্ডু গুড্ডু, ঘুম হয়ে গেল? সবার ঘুম হয়ে গেল? দেখো কি ডিজাইন করেছে, তোমরা একবার দেখো। সোফাটা কি সুন্দর ডিজাইন করেছে। সব আর্টিস্ট হয়ে গেছে, চারটে আর্টিস্ট বসে আছে দেখো, 4 আর্টিস্ট। গুড্ডু, কি রে, এত ঘুমাচ্ছিস কেন? ঘুমিয়ে ঘুমিয়ে। আমাদের গুড্ডু ঘুমাচ্ছে দেখো।
হাই ফ্রেন্ডস, দেখো আর্টিস্ট আবার তার কাজ শুরু করেছে। কত সুন্দর কাজ করছে দেখো। স্পঞ্জটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, খেতে দেয় না যেন ওকে। এই, তোকে খেতে দেওয়া হয় না, তুই স্পঞ্জটা ছিঁড়ে খাচ্ছিস। তো সবাই ঘুমিয়ে পড়লো। এদের অবস্থা। হাই ফ্রেন্ডস, এদের ঘুমানো দেখো, এরা কেমন ঘুমাচ্ছে দেখো, কেমন ঘুমাচ্ছে দেখো সবাই। সারাদিন দুষ্টুমি করেছে, এখন ঘুমাচ্ছে। সারাদিন দুষ্টুমি করেছে।
এই দেখো ঈশান মিষ্টুর চ্যাটের স্ক্রিনশট। সরি। সোনা মাম্মা, সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, আমার লাডলা বেটা বেটু ছোট্ট বেবি। ওলে বাবালে, কান চুলকে উঠেছে আমার মাম্মা, কান চুলকে উঠেছে। কত আরাম, কত আরাম সোফার উপরে। কালকে একটু বৃষ্টি হয়েছে বলে আজকে সোফার উপরে গরম গরম সোফায় কি সুন্দর শুয়ে আছে। সোনা মাম্মা, শো, লাইভ করো আর ঘুমাও। আর ঘুমানোর আগে একটু বলে দে সবাইকে একটু লাইক করে দিতে, সাবস্ক্রাইব করে দিতে। কেউই সাবস্ক্রাইব করছে না, লাইক করছে না।
হাই ফ্রেন্ডস,
বন্ধুরা প্লিজ ওকে সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে ওরা আরও নতুন নতুন ভিডিও বানাতে পারে। ওরা তোমাদেরকে ইমপ্রেস করার জন্য কত ভিডিও বানায়।
আমাদের টিমকে দেখো, আমাদের ফুল টিম ঘুমাচ্ছে। হাই ফ্রেন্ডস, সবাই লাইভে চলে এসো। আমাদের টিং পিঙ্গু দেখো, লাড্ডু গুড্ডু সব লাইভে চলে এসছে। ওয়েট করতে করতে সবাই ঘুমিয়ে পড়েছে দেখো। ওদের ঘুমটা একবার দেখো তোমরা, কিভাবে ঘুমাচ্ছে দেখো। একবার তোমরা ওদের ঘুমটা দেখো। এরকম ঘুম তো আমি দেখিনি। হ্যাঁ, এভাবে ঘুমানো তো আমিও দেখিনি। কিরে, তোরা কি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব ঘুমাচ্ছিস? লাড্ডু আয় আয় আয়, গুড্ডু উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
হাই বন্ধুরা, সবাই লাইভে চলে এসো, লাইভটাকে একটু লাইক করে যাও। আর এই লাড্ডু গুড্ডু আমাদের টিমের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খুব ঠান্ডা লাগছে ওদের, দেখো একসাথে জোট হয়ে শুয়ে আছে। এ হলো আমাদের কিউটি, এটা লাড্ডু, এটা গুড্ডু। গুড্ডু দেখো কেমন ঘুমাচ্ছে। এটা টিঙ্গু, টিঙ্গু। হ্যালো ফ্রেন্ডস, আমাদের লাড্ডু গুড্ডুর ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করো। দেখো কানে কিছু গেছে।
চুলতে উঠেছে।
কি হয়েছে লাড্ডু? ও বাবা, গুড্ডু, কি ঘুম রে বাবা, কি ঘুম! কি ঘুম! দুষ্টুমি দুষ্টুমি করতে এত ঘুম। সবাইকে তোমাদের ঘুম দেখবে? সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট। লাড্ডু গুড্ডু টিঙ্গু কিউটি সব ঘুমিয়ে পড়েছে। Bye bye.